সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই। শুক্রবার আজ ১০ ফেব্রুয়ারি ২০২৩। আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালো না বাজছে,
অবস্থা ভালো না, কাস্টমার কম, কেনা বেচা কম, বাজার খারাপ।
কাস্টমার কম, এমনিতে বাজার খারাপ।
তো এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম চাইছি তো 28.5,
28.5। কত বলছে চাচা?
এই ৬,০০০ পর্যন্ত কয়,
26। বেচা বিক্রি লাস্ট রেট
7.5।
27.5। এটা 27.5 হলে এটা বিক্রি করতে, শাহিওয়াল বাচ্চা 27.5 হলে বিক্রি করতে চাই।
শাহিওয়াল বাচ্চা বা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেশি গাই বাছুর
এখানে একটা দেখছি, এটা কি ক্রস? এই ক্রসটার দাম কত?
দাম 32 চাচ্ছি,
32। আরিয়া বাচ্চা কত বলে? কত বলে?
বলে 26,
26। আচ্ছা, কত হলে সেল দেবেন, কত হলে ছাড়বেন?
27 হলে ছাড়ে দেবো।
27 হলে ছেড়ে দেবেন। এই যে এটা কয় মাস হবে? কয় মাস? 4 মাস। 27 হলে বিক্রি। 4 মাসের মতো বয়স হতে পারে এটা। 4 মাস থেকে কম হবে? 4 মাস হবে? 4 মাস থেকে কম হতে পারে। 4 মাসের মতো আইডিয়া দিচ্ছে উনি। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা, বেশ বড় সড়ো বাচ্চা। ভাই এ নায়কটা কত দাম চাচ্ছেন? কত? 25? 32। ক্রস নাকি না শাহিওয়াল? ক্রস শাহিওয়াল আর কি। এটা কত বলে ভাই? কত বলে? 28-30। আর বিক্রির দাম? 30,000 থেকে একটু পার হইতে হবে। এই যে দেখছেন, এটা সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও সুন্দর, শাহিওয়াল ক্রস বাছুর, যার কারণে কিন্তু দামটাও সুন্দর। ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। এই দেখছেন এই পাশে এটা ক্রস, এটা ক্রস। কত দাম?
চাচ্ছি 25,
25। কত বলছে? কত বলছে?
21, 21.5।
21, 21.5। আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? 22,000। ক্রস জাতের বকনা বাচ্চা, এটা কিন্তু 22,000 হলে বিক্রি করতে চাই উনি।
সামান খায় সব, কোনো বান নাই, গোল চক্কর মাখিয়ে দিবেন আরাম জায়গা।
চাচা দেখি দাম বলছে, দাম বলছে, দেখতেছে। কত বলছে উনি? 18,000 টাকা দাম বলছে। আমরা একটু চলে যাই সামনের দিকে। দেখছেন প্রচুর বাছুরের আমদানি। ভাই কি অবস্থা এগুলো কত করে চাচ্ছিলেন?
21.5 করে চাচ্ছি ভাই।
বকনা বকনা 21.5। এইটা এবং এইটা
দাদা
21.5 করে চাওয়া। কত করে বলছে ভাইজান?
16,000
16। কেমন বিক্রির দাম লাস্ট?
করে হলে দেবো।
17 কিলো হলে দিয়ে দিবেন। বকনা বাচ্চা 17 করে হলে বিক্রি হবে এইটা এবং এইটা। কেন দাম খান? 17,000 করে হলে বিক্রি হবে। আর ওটা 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 ওপাশেরটা একই দাম।
একই দাম, ক্রস।
এটা ফের ক্রস। 17,000 হলে বিক্রি করতে চাই। 3 মাস করে হবে না বয়স? 3 মাস করে বয়স। এটা বেচাইলেন কত দিয়ে? 48। ক্রস। ও ষাঁড় বাচ্চা, ক্রস ষাঁড় বাচ্চা 48,000 কিন্তু বিক্রি হয়েছে। আর এগুলো কে নিছে? এগুলো এগুলো নিছে। ভাই আসসালামু আলাইকুম। আজকে কয়টা কিনছেন? কয়টা কয়টা? 5টা। আজকে কেমন রেট পাচ্ছেন বলেন তো? দাম বেশি মনে হলো। কোনটা কোনটা কিনলেন? এই বাচ্চাগুলো কিনছেন? ও বড়গুলো আজকে। ওটা কত পড়ছে এই আরিয়াটা? এটা কত পড়ছে? 41। আর এই ক্রসটা 45। ও 550, 55,000। তার পাশেরটা ওটা? ওরে বাবা, এখানে যা শব্দ হচ্ছে, ওটা পড়ছে 42,000। এগুলো কে নিছে ভাই আপনারা?
হ্যাঁ ভাই,
যাবে কোথায় এগুলো?
এলা যাবে পাবনা।
পাবনা। কয়টা নিছেন? কয়টা?
এই 5-6টা ভাই।
এগুলোকে বিক্রির জন্য পোষার জন্য?
না,
এটা কত পড়ছে? এটা
18।
18। তার পাশেরটা ভাই? এটা এটা ওটা কত পড়ছে?
সব ছাড়া আছে,
কোনটা? কোনটা 21।
21।
ধরে দিবা।
এটা এটা বেশ, আর এগুলো 20 করে সব বকনা।
সব 20 করে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা চলেন আরো কিছু বাছুরের তথ্য দেই আপনাদের। এ বাচ্চাটা কত ভাই?
25,000 ভাই।
25। এত দাম চাচ্ছেন কেন?
চাইতে হবে ভাই,
হ্যাঁ, এত চাইলে ফের হবে?
বাচ্চা দানা আছে ভাই।
যত বিক্রি করবেন তার থেকে 2-1 হাজার টাকা বেশি চাইবেন। এটা কত বলছে?
17 কয় ভাই, 17 কয়।
17। আর বিক্রির দাম
18।
18,000।
হ্যাঁ ভাই,
এটা লাস্ট 18।
হ্যাঁ ভাই।
এ 18 হবে না,
সুরজ আছে বাচ্চা, দানা আছে ভাই।
দানা আছে,
আর নেটে ছাড়ি দাও।
ঠিক আছে। আমরা একটু চলে যাই এই পাশে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
তো ভাই আসি ভাই, আমদানি প্রচুর ভাই, ক্রেতা নাই ভাই, বাজার খুব খারাপ, ক্রেতা নাই মানে পার্টি নাই কোনো, না সেই কারণে আমদানি কম।
আজকে কি অবস্থা বলেন তো বাজারের? আমদানি প্রচুর, দাম কেমন? বাজার খুব খারাপ, ক্রেতা নাই, পাটি নাই একদম। এটা কত কত চাইলেন?
এটা চাচ্ছি 20,000,
আর এটা কত হলে দেওয়া যাবে ভাই?
19 19.5 হলে
19, 19.5 হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, আনছিলাম 5টা, 4টা বিক্রি করছি, একটা আছে।
আচ্ছা আচ্ছা, চারটা বিক্রি করছেন, একটা আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এটা এই বাচ্চাটা কত? এই বাচ্চাটা কত? বেশ। বিক্রির দাম? বিক্রির দাম 18,000। 20,000 চাচ্ছে, 18,000 হলে এটা বিক্রি করতে চাই। 15। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
আরে নেওয়ার জন্য করবো, আরে এত করে।